এটা এবারে পুজোর নির্ঘণ্টটা খুবই জটিল।
এবছর দুর্গাপুজোর নির্ঘণ্ট জটিল। পুরোহিতদের মতে দুর্গাপুজোতে নির্ঘণ্টের পরিবর্তন, তাই ভোর রাতে দেবী বর্গভীমা মাকে ঘুম থেকে তুলে শুরু হবে পুজো। পুজো দেখতে ভক্তদের মন্দিরে আসতে হবে রাত থেকে। প্রথা ভেঙে মা বর্গভীমাকে জাগিয়ে তোলা হবে ভোর রাতে, কারণ ভোর রাত থেকেই শুরু হবে অষ্টমীর অঞ্জলি।
দেবী পক্ষ চলছে,
সাত সকালে সন্ধি পুজো, তার জেরেই এই প্রথা ভঙ্গ।
রীতি নিয়ম
তমলুকে একান্ন পীঠের অন্যতম পীঠ মা বর্গভীমা মন্দির।
তাতে দেখা গেছে কি আমাদের যেমন মাকে একটু মানে কি বলা যায়, যেখানে চারটাতে তোলা হতো, মানে চারটাতে বলতে কি চারটাতে মায়ের হচ্ছে যে মঙ্গল আরতি হতো, তারপর মাকে জাগিয়ে মায়ের স্নান টান করিয়ে তার সমস্ত ব্যবস্থা দেওয়া হতো বা পুজো পাঠ হতো।
পুরোহিত কি বলছেন?
এবছর কি হয়েছে না, এবছর সন্ধ্যা আরতি যেমন আমাদের ছটাতে হয়, ছটাতে হবে, সাড়ে আটটার মধ্যে মায়ের ভোগরাগ, ভোগরাগের পরেই মাকে বিশ্রাম দেওয়া হবে, ঠিক আছে। এইবারে কি হয়েছে না, যেহেতু রাত্রিকালীন পুজো পড়েছে, তাতে কী কী করা হবে না, মাকে একটু তাড়াতাড়ি তোলা হবে ঘুম থেকে, মাকে ঘুম থেকে তাড়াতাড়ি তুলিয়ে যাতে আমরা সেই টাইমের মধ্যে এই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, সন্ধি, নবমী যে সমস্ত পুজোগুলো পড়েছে রাত্রিকালীন পুজো, যাতে আমরা সেই টাইমের মধ্যে যাতে আমরা সুসম্পন্ন করতে পারি, তারই আমরা প্রস্তুতি নিচ্ছি। এবং সমস্ত ভক্তকে বলা হয়েছে যাতে যে যেভাবে মানে ব্রত করেন, যে যে তিথিতে ষষ্ঠী, সপ্তমী, মহা অষ্টমীতে যে সমস্ত ভক্তরা পুষ্পাঞ্জলি দিতে আসেন, তাদেরকে বলা হয়েছে চারটে সাড়ে চারটে কি পাঁচটার মধ্যে আমাদের মন্দিরের পুষ্পাঞ্জলি শুরু হবে। হ্যাঁ, যাতে ওই অষ্টমী থাকাকালীন যাতে সবাই মায়ের কাছে, মায়ের চরণে যাতে অঞ্জলি দিতে পারেন, সেই ব্যবস্থা আমরা নিয়েছি মন্দির।
মা বর্গভীমা মন্দির তমলুকে বর্গভীমা মন্দির পুজোর চার দিন দেবী বর্গভীমা মাকে দুর্গা রূপে পুজো করা হয়। এই চার দিন সাধারণত সকাল ছটায় মন্দির খোলা হয়, কিন্তু এবার কিন্তু তার ব্যতিক্রম। ভোর রাতে মাকে জাগিয়ে শুরু হবে পুজো। সেই কারণে শুধু তমলুক শহর নয়, দূর দূরান্ত থেকে আসা ভক্তরা যাতে মন্দিরে প্রবেশ করতে পারে সেই কারণে সারা রাত খোলা থাকবে মন্দিরের মূল গেট। ষষ্ঠীর দিন সকালে তাম্রলিপ্ত রাজবাড়ি থেকে বর্গভীমা মায়ের মন্দিরে রাজবাড়ির তরোয়াল, অধিবাস সামগ্রী এবং তিনটি পাঁঠা নিয়ে আসা হয়। তাম্রলিপ্ত রাজবাড়ির দেওয়া অধিবাস সামগ্রী দিয়ে শুরু হবে মায়ের পুজো। সারা বছর ধরে রাতে মায়ের যেভাবে ভোগ দেওয়া হয়, দুর্গাপুজোর ঘটা কটা দিন রাত্রি সাড়ে আটটার মধ্যে ভোগ নিবেদন করা হবে, এমনটাই জানায় পুরোহিত। তারপরেই তাকে বিশ্রাম দিতে হবে। তাই ভোর রাতে মায়ের ঘুম ভাঙিয়ে স্নান করিয়ে রাজবেশে সাজানো হবে। তারপরে মঙ্গল আরতি করে পুজো শুরু হবে। এবারে দুর্গাপুজোর নির্ঘণ্ট খুবই জটিল, তাই দুর্গাপুজোর নির্ঘণ্টের পরিবর্তন যাওয়ার ফলে ভক্তদের আসতে হবে রাত থেকে, কারণ ভোর রাত থেকে শুরু হবে অষ্টমীর পুষ্পাঞ্জলি। তাই পুজোর চার দিন দেবী বর্গভীমা মাকে দুর্গা রূপে পুজো করা হবে।
ভবানী ভবগ্রহং ভৈরবী নমস্তে চণ্ডিকে চণ্ড চণ্ডমুণ্ড বিনাশিনী, নমস্তে কালিকে কালো মহাভয় বিনাশিনী, কালী কালী মহাকালী কালী মহিষগ্রী মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং।
সপ্তমী, অষ্টমী, সন্ধি পুজো, নবমী, দশমী এই নিয়ে পুজোর ব্যবস্থা। সপ্তমী পুজো আমাদের এখানে আরম্ভ হচ্ছে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে শুরু হচ্ছে। যেহেতু পুজোর নির্ঘণ্টর সময় এবারে খুবই মানে কঠিন পুজো সমাপনের জন্যে, পাঁচটা পঁয়ত্রিশে হচ্ছে যে আমাদের সপ্তমী পুজো শুরু হয়ে যাচ্ছে। অষ্টমীর দিনও আমাদের পুজো হচ্ছে ভোরবেলা পাঁচটা পঁয়ত্রিশে শুরু হচ্ছে, সূর্যোদয়ের পর পাঁচটা পঁয়ত্রিশে শুরু হবে। ছটা চব্বিশ গতে হচ্ছে সন্ধি পুজো আরম্ভ হবে, সাতটা বারোর মধ্যে সন্ধি পুজো শেষ হয়ে যাচ্ছে। নবমী শনিবার পাঁচটা ছত্রিশ থেকে পুজো শুরু হবে, কিন্তু নবমীর সঙ্গে দশমী পুজো, বিহিত পুজো হবে নটা আঠাশের মধ্যে শনিবারই। শনিবার পাঁচটা ছত্রিশে পুজো শুরু হচ্ছে নবমী পুজো, দশমী বিহিত পুজো নটা আঠাশের মধ্যে করে পুজো সমাপন করতে হচ্ছে। এবার যারা অষ্টমীর পুষ্পাঞ্জলি দিবে বা অষ্টমীর পুজো দেখার জন্য যেসব ভক্তরা থাকেন বা সন্ধি পুজো দেখার জন্য যারা থাকেন, তারা দূর দূরান্ত থেকে অনেকেই আসেন। সেই জন্যে আমাদের অন্যান্য দিন মন্দির হচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বেশিরভাগ দিন হচ্ছে যে আমাদের মন্দির খোলা হয়, মন্দিরের মূল গেট সকাল সাতটার সময়। কিন্তু যাগযজ্ঞের দিনগুলো, পয়লা বৈশাখ, দুর্গাপুজো, পয়লা জানুয়ারি, এইসব দিনগুলোতে আমরা একটু সকাল থেকে খুলি, পাঁচটা থেকে, যাতে ভক্তরা মন্দিরে ঢুকতে পারে। কিন্তু অষ্টমীর দিন পাঁচটা দিয়ে ঢোকার জন্যে গেট না খুলে আমরা অষ্টমীর দিন সারা রাত্রি মন্দিরের মূল গেটটা খুলে রাখবো, যাতে ভক্তরা এসে মন্দিরে তারা থাকতে পারেন, বসতে পারেন মায়ের পুজো দেখার জন্যে। আমরা সেরকম ব্যবস্থা রাখবো, আমাদের ভলেন্টিয়ার থাকবে, কোনো যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। তারা সেই সময়ের মধ্যে পুজো শুরু হবে, পুষ্পাঞ্জলিও তারই মধ্যে তারা দিতে পারবে।
কারোর যাতে কোনো অসুবিধা না হয় সেটা মন্দির কর্তৃপক্ষ নজর রাখবে। পুজোটাও সুষ্ঠুভাবে হবে, ভক্তদেরও মনের আকাঙ্ক্ষাও যাতে ভক্তরা ঠিকমতো মায়ের কাছে জানাতে পারে সেই ব্যবস্থাও মন্দির কর্তৃপক্ষ ঠিকমতো বজায় রাখার চেষ্টা করবে। কেন সময়টা এবারে পুজোর নির্ঘণ্টটা খুবই জটিল। হুম
এর আগে কি এরকম সময় পড়েছে কখনো?
আমি তো দেখিনি এরকম সময়। হুম হয়তো কম সময় হয়েছে, কিন্তু এইরকম সময়টা আমার হচ্ছে যে জ্ঞানত প্রায় আমি পাইনি। পণ্ডিত মশাইরা বলতে পারবেন যে তারা এটা এরকম, যারা এইসব নিয়ে চর্চা করেন বা থাকেন, হ্যাঁ, তারা বলতে পারবেন যে এরকম সময় তারা কত দিন পরে পেলেন বা আগেও কখনো পেয়েছেন কি না।
Smart news Bangla. Smart news Bangla.